আলাইকুম viewers, welcome back to my channel shopping box Shila. তো আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসি কিউট বেবি। এটা হচ্ছে cute baby, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205 3-এর 59 number. এখানে দুইটা সেল নাম্বার দেওয়া আছে, দুইটা সেল নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন অনলাইনের জন্য। আজকে কিছু ড্রেস দেখাবো খুবই সুন্দর রিজনেবল প্রাইসের মধ্যে। এটা হচ্ছে আপনার স্কার্টের মধ্যে হবে, সবগুলো ড্রেস হবে স্কার্টের মধ্যে। তো ফার্স্টে যেই ড্রেসটা দেখাবো দেখেন খুবই সুন্দর, উপরের টপসটা দেখেন একটু গর্জিয়াসের মধ্যে না, একদম সিম্পলের মধ্যেও না, একদম মিডিয়ামের মধ্যে। এখানে কিন্তু বেল্ট সিস্টেম করা আছে, আর এখানে কিন্তু সুন্দর একটা ফ্লাওয়ার করা আছে। আর এখানে হাতাটা হচ্ছে আপনার ফ্লাওয়ার হাতা, আর গলাটা হবে কিন্তু গোল গলার মধ্যে, আর পিছনে কিন্তু হচ্ছে জিপার করা আছে। এটার সাথে একটা স্কার্ট পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে উপরের টপসটা, এটা হচ্ছে হালকা বেগুনি কালারের মধ্যে, মানে পিঙ্ক পার্পেলের মধ্যে, যেটা ডিপ পার্পেল না, এটা হচ্ছে লাইট পার্পেলটা। সাথে কিন্তু একটা স্কার্ট থাকতেছে, এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে। দেখেন আমি একটু স্কার্টটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে স্কার্টটা, স্কার্টে কিন্তু খুবই সুন্দর একটা বেল্ট সিস্টেম করা আছে, আর এখানে কিন্তু র্যাফেল করা আছে, একটু ঘেরের মধ্যে হবে। এটার সাথে উন্না থাকতেছে ভাইয়া?
না না, স্কার্ট, শুধু স্কার্ট।
এটার সাথে উন্না নেই, শুধু স্কার্ট থাকতেছে। এটার প্রাইস থাকতেছে কেমন?
এটার প্রাইস হলো 550 টাকা, আপনার 2 থেকে 5 বছর।
এটার প্রাইসটা থাকতেছে 550 টাকা, 2 থেকে 5 বছর বাচ্চাদের জন্য।
2 থেকে 5 বছর, হ্যাঁ, মাত্র 550 টাকা।
যারা নিতে চান তারা অনলাইনে যোগাযোগ করতে পারেন, আর যারা দোকানে এসে ভিজিট করতে চান, যারা যে অ্যাড্রেস দিচ্ছে ওই অ্যাড্রেসে যোগাযোগ করবেন। এটা হচ্ছে পরের ড্রেসটা, ক্রিম কালারের মধ্যে। দেখেন এই ড্রেসটা কিন্তু অনেক সুন্দর, ক্রিম কালারের মধ্যে, হাতাটা সবচেয়ে বেশি সুন্দর, পিছনে জিপার করা আছে। এটার সাথেও থাকতেছে একটা স্কার্ট থাকতেছে। এই যে এটা হচ্ছে স্কার্টটা। এটার প্রাইসটা থাকতেছে কেমন?
এটা 550 টাকা, আপনি 2 থেকে নিয়ে 5 বছর,
এটা থাকতেছে 550 টাকা, 2 থেকে 5 বছর।
5 বছর।
এটা হবে পরের ড্রেসটা, ইয়েলোর মধ্যে। দেখেন এটাও কিন্তু অনেক সুন্দর, ইয়েলোর মধ্যে যে ড্রেসটা, এটাও কিন্তু খুব সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে নিচের স্কার্টটা, আর এটা হবে উপরের টপসটা।
এটা 4 থেকে নিয়ে 6 বছর।
এটা হচ্ছে 4 থেকে 6 বছরের মধ্যে।
এক পিসে আছে মাত্র 500 টাকা,
প্রাইস থাকতেছে এর মধ্যে 500 টাকা। এটা কিন্তু এক পিসেই আছে, 4 থেকে 6 বছর।
এক পিসে আছে 6 বছর।
এটা হবে পার্পেল কালারের মধ্যে।
এটা 1 থেকে নিয়ে 4 বছর
এটা হচ্ছে শার্ট স্টাইলের মধ্যে। দেখেন গলাটা হবে শার্ট স্টাইলের মধ্যে, আর নিচে কিন্তু সিকুয়েন্সির কাজ আছে পার্পেলের মধ্যে, সাথে একটা বেল্ট আছে। হাতাটা ফুলকলি হাতার মধ্যে দেখেন, পিছনে একটু জিপার করা আছে, যে জিপার করা আছে।
জিপার করা।
এটা প্রাইসটা থাকতেছে,
1 থেকে নিয়ে 4 বছর। এটা প্রাইস হলো মাত্র 450 টাকা, 50 টাকা, 4 বছর।
450 টাকা, 1 থেকে 4 বছরের মধ্যে। এটা হবে বেবি পিঙ্কের মধ্যে, যার সবচেয়ে কালার এটা হচ্ছে বেবি পিঙ্কের মধ্যে। এটা কিন্তু সবারই পছন্দের কালার বেবি পিঙ্ক। এটা বাচ্চাদের জন্য বিশেষ করে। এখানে কিন্তু পাল করা আছে দেখেন, আর এখানে সুন্দর করে কিন্তু স্টোন করা আছে। এখানে দুইটা ফ্লাওয়ার আছে, খুবই সুন্দর। এখানে কিন্তু হাতার ডিজাইনটা দেখেন, হাতাটা কিন্তু র্যাফেল করা আছে, খুব সুন্দর একটা হাতা। আর কিন্তু দুই সাইডে কিন্তু র্যাফেল আছে, কলি করা আছে।
সাথে স্কার্ট
এটার সাথে থাকতেছে একটা স্কার্ট থাকতেছে।
স্কার্টটা হচ্ছে র্যাফেল করা, সাথে কিন্তু প্রিন্টের, স্কার্টটা হচ্ছে কিন্তু প্রিন্টের মধ্যে। প্রাইস থাকতেছে কেমন ভাইয়া?
প্রাইস হলো আপনার 650 টাকা।
650 টাকা।
এটা হলো 4 থেকে নিয়ে 7 বছর পর্যন্ত।
4 থেকে 7 বছরের মধ্যে 650 টাকা। এটা হবে পরের ড্রেসটা। পরের ড্রেসটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর একটা কালার, দুই সাইডে কিন্তু কলি করা আছে। এটার সাথে থাকতেছে একটা স্কার্ট থাকতেছে, র্যাফেল করা স্কার্ট থাকতেছে।
স্টার্ট।
হাতাটা হবে
এটা 4 থেকে নিয়ে 7 বছর,
সামনে কিন্তু একটা টাই করা আছে। 4 থেকে 7 বছর। প্রাইস থাকতেছে কেমন?
মাত্র 750 টাকা।
750 টাকা।
চার দুই ডজন এটা বা
এই যে একটা হচ্ছে পরের ড্রেসটা। পরের ড্রেসটা দেখেন খুবই সুন্দর, এটা কিন্তু হচ্ছে টাই করা আছে, টাই সিস্টেম করা আছে, পিছনে জিপার আছে। এটার সাথে একটা স্কার্ট থাকতেছে। এটা হচ্ছে স্কার্টটা, এটা কিন্তু লেয়ার করা আছে অলরেডি, একটা দুইটা তিনটা চারটা লেয়ার আছে এটার সাথে, কিন্তু চারটা লেয়ার আছে র্যাফেল করা। প্রাইস থাকতেছে কেমন এটা?
মাত্র 650 টাকা।
এটা প্রাইসটা থাকতেছে 650 টাকা, 3 থেকে 6 বছরের মধ্যে।
এটা 3 থেকে নিয়ে 6 বছর।
এটা হবে পরের ড্রেসটা, বেবি পিঙ্কের মধ্যে, এখানে কিন্তু পাল করা আছে। দেখেন গলাটা কিন্তু পাল বসানো আছে এবং স্টোনের কাজ আছে। এখানে কিন্তু সুন্দর একটা ফ্লাওয়ার করা আছে। হাতাটা হচ্ছে একটু ইউনিক একটা ডিজাইনের হাতা, এখানে একটু নেটের কাজ আছে, নেটের কিন্তু র্যাফেল করা হাতা, স্লিভ হাতা না, এটা হচ্ছে স্লিভ হাতা না, শর্ট হাতার মধ্যে, এটা শর্ট হাতার মধ্যে।
হ্যাঁ, শর্ট হাতা।
এটা হচ্ছে আপনার স্কার্টটা পেয়ে যাবেন। এটা হচ্ছে স্কার্টটা। প্রাইস থাকতেছে কেমন ভাই এগুলো?
এটা প্রাইস রাখা যাবে 650 টাকা, 2 থেকে নিয়ে আপনার 6 বছর পর্যন্ত।
2 থেকে 6 বছরের মধ্যে প্রাইস থাকতেছে 650 টাকা।
6 বছর 650 টাকা।
এটা হবে আমার লাস্ট ড্রেসটা, পিঙ্ক কালারের মধ্যে, মেজেন্টা কালারের মধ্যে। দেখেন র্যাফেল করা আছে, এখানে কিন্তু গলা সুন্দর করে কিন্তু লেয়ারের কাজ আছে, দুইটা তিনটা লেয়ার আছে। আর এখানে কিন্তু পালের কাজ, পাল করা, পাল বসানো আছে, খুবই সুন্দর স্টোনের কাজ আছে। এটার সাথে থাকতেছে একটা স্কার্ট থাকতেছে। বাচ্চাদের সব ড্রেসই কিন্তু খুব সুন্দর।
এটা 2 থেকে নিয়ে আপনি 5 বছর পর্যন্ত,
2 থেকে 5 বছরের মধ্যে প্রাইস থাকতেছে 650 টাকা।
মাত্র 650 টাকা।
কোথা থেকে নেবেন? ভাইয়াদের অ্যাড্রেসটা হচ্ছে কিউট বেবি, অ্যাড্রেসটা হচ্ছে Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205, level 3-তে কিউট বেবি। এটা হচ্ছে ইস্টার্ন মল্লিকাতে। এখানে দুইটা সেল নাম্বার দেওয়া আছে, দুইটা সেল নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন অনলাইনের জন্য। আর যারা যারা এখন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিওর জন্য। সো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।